দর্শক, দাঁড়িয়ে আছি রামুর পাঞ্জাগানা সোনাইছড়ি যে সড়কটি রয়েছে সেই সড়কে। আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ভোরের দিকে একজন স্থায়ী বাসিন্দা হাতির পদদলিত হয়ে নিহত হয়েছেন। এখানে এসে আমরা যেমনটি দেখতে পেয়েছি আসলে খুব হৃদয় বিদারক একটি দৃশ্য। মূলত যিনি নিহত হয়েছেন তার শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তার বলতে গেলে শরীরের কোনো অস্তিত্বই ছিল না।
মোহাম্মদ আব্দুল হক রাজারকুল সাত নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হোসেনের সন্তান। তার ঘরে চার পুত্র সন্তান রয়েছে। হাতির আক্রমণ এতই ভয়াবহ ছিল যে তার শরীরের খণ্ড বিখণ্ড দেহ এক এক দিকে পড়েছিল। রাজারকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ বলেন, নিহত আব্দুল হক শেষ রাতের দিকে ব্যক্তিগত কোনো কাজে সড়কে চলাচল করছিলেন। এমত অবস্থায় এমন ভয়াবহ ঘটনার মুখোমুখি হন। তবে তার সাথে সে সময় কেউ ছিল কিনা সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।
ওনার ছেলের মুখ থেকে আমরা শুনেছি বুড়ো নাকি ওনার ওই ব্যবসার খাতিরে, ব্যবসার কারণে উনি সোনাছড়ি যাচ্ছেন ধান ব্যবসা, ধান ক্রয় করার জন্য। এই সেই সুযোগে হাতির আক্রমণে উনি মারা গেছেন। অতদূর শোনা, বাকিগুলো আমরা এখন পুরাপুরিভাবে কিভাবে কেউ সাথে ছিল কিনা, উনি একা কিনা, এগুলো কোনো ধরনের আমরা নিউজ এখনো পাই নাই।
ফরেস্ট ডিপার্টমেন্টের এটিএম সদস্য মোহাম্মদ কালু বলেন, তাকে একাধিক হাতি আক্রমণ করে শরীর ছিন্ন ভিন্ন করে ফেলে।
চারটে বাজে পূর্ব রাজার কথা তিনটে আসছে। তিনটে আইয়ানোর পরে এ ফায়ার ভিতর ঢুকে গিয়ে ফায়ার ভিতর ঢুকিয়ে রে এ বগামান ডাইলার পশ্চিম পাহাড়ে ব্রিজের পশ্চিম পাহাড়ে আইয়ারে দু হাতি ওর মারি আব্দুল করে আব্দুল করে এমনভাবে টুরা টুরা করে ফেলে, সিঁড়ি সিঁড়ি ফেলে, মানে হাতিয়ার জায়গাত, খলিজার জায়গাত, রানের জায়গাত, ফায়ের জায়গাত, ও জায়গাত এনে দিলে ব্যবস্থা করে ফেলে বেশি অত্যন্ত ক্ষতি করছে ওর।
খবর পেয়ে রামু থানার একটি টিম ঘটনাস্থল পরিদর্শনে আসেন এবং তারা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন। এমন মর্মান্তিক ঘটনার খবরে পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এই এলাকায় আগেও হাতির আক্রমণে অনেকেই নিহত হয়েছেন, তবে এত হৃদয় বিদারক মৃত্যু কারো হয়নি।
দেখি মেইন মেইন রোডে চলাফেরা, চলাফেরা করলে তো কি চলাফেরা।
মোহাম্মদ আব্দুল্লাহ, Ramu khobor twenty four.
তিনটা তিনটের মধ্যে বড়টা এমনি।